সো আজকে আসলাম শ্রীলঙ্কার নুরালিয়াতে। এই জায়গাটা হচ্ছে শ্রীলঙ্কার খুব বিখ্যাত একটা জায়গা, বিশেষ করে পর্যটকদের জন্য। মানে যারাই বেসিক্যালি আসে এখানে সবার একটা চয়েস থাকে যে শ্রীলঙ্কার নুরালিয়ার এই জায়গাটাতে আসবে। ইভেন দো যখন শ্রীলঙ্কাতে কোনো ট্যুর প্যাকেজিং কোম্পানি প্ল্যানিং করে বা মানে ট্যুরিস্ট পাঠায়, তাদের ডেস্টিনেশনগুলোর মধ্যে এই নুরালিয়াটা থাকে। এটার জন্য হয়তো বা এক্সট্রা পেমেন্ট অ্যাড করা লাগে। সো জায়গাটা আসলে পাহাড়ি নির্জন জায়গা, প্রচণ্ড পাহাড়, চারপাশে মেঘ, পাহাড়ের চারপাশে অলিগলিতে আপনার ঘোরাফেরা করতেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পাহাড়ের চূড়াতে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে লোকাল মানুষের বসবাস। প্রচুর লোকাল, এখান থেকে হয়তো বা দেখাও যাচ্ছে, পাহাড়ের চূড়ায় চূড়ায় লোকাল যারা আছে বা স্থানীয় যারা আছে তারা বসবাস করে। তো এক কথায় কিন্তু খুবই অসাধারণ। যারা আসলে শ্রীলঙ্কা ট্যুর নিয়ে প্ল্যানিং করতেছেন তারা আমার মনে হয় যে শ্রীলঙ্কাটা দেখতে পারেন। খুব সুন্দর, অল্প বাজেটের মধ্যে মোটামুটি ফ্রেন্ডলি একটা পরিবেশ পাবেন।